মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রীক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রথম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরের হিজল ইনে মঙ্গলবার। এদিন সম্মেলনে উঠে আসে ইটভাটা কেন্দ্রিক বিভিন্ন সমস্যার কথা, যেমন অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটাগুলি সরকারি নিয়ন্ত্রণে কিভাবে নিয়ে আনা যায় এবং খালবিলের মজে যাওয়া মাটি যাতে সহজে উত্তোলন করা যায় ও পারমিটের মাধ্যমে কয়লা সরবরাহ করা ইত্যাদি। আগামী দিনে সেই সমস্যাগুলি কিভাবে সমাধান করা হবে তা আলোচনা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্য সংগঠনের প্রাক্তন সভাপতি শ্রী যোগেশ আগরওয়াল এবং শ্রী উত্তম রায়, রাজ্য সংগঠনের সহ সভাপতি শ্রী সুদেশ ভাবনানি, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রীক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নাজিম উদ্দিন সরকার, সম্পাদক মুহম্মদ ইয়াসিন শেখ সহ ইটভাটার মালিকেরা। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলার প্রায় দুশোটি ইটভাটার মালিক এদিনের সভায় উপস্থিত ছিলেন।
কি ছিল?
আমাদের কর্মসূচি, আমরা মুর্শিদাবাদ জেলায় যে নবগঠিত যে সংগঠন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রীক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন, তার প্রথম বর্ষ সাধারণ সভা জেলা পরিষদ অডিটোরিয়াম হল হিজল ইনে অনুষ্ঠিত হচ্ছে। এটাই আমাদের কর্মসূচি। নয়, একটা বড় সংগঠন, একটা জেলা, বড় জেলা। সরকার যেমন প্রশাসনিক কাজের সুবিধার্থে জেলা ভাঙে, মহকুমা ভাঙে, আমরাও আমাদের সংগঠনের কাজের সুবিধার্থে মেম্বাররা যাতে অনেক ইজি অ্যাক্সেস করতে পারে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, সেই ব্যাপারেই আমরা নূতন করে তৈরি করে এগিয়ে নিয়ে যাচ্ছি।
কারা আছে?
আমাদের পাশে সাধারণ সদস্যরা আছে। সব জায়গায় সংগঠন মানেই হচ্ছে সাধারণ সদস্যদের নিয়ে। ইট শিল্প মালিক যারা, তারা আমাদের সঙ্গে আছে। আমাদের প্রথম কাজ, এই সরকারের যে নূতন পোর্টাল চালু হয়েছে আমাদের ইট শিল্পে, সেই পোর্টালের সঠিকভাবে সকলকে রেজিস্ট্রেশন করানো, সবাই যাতে জিএসটি দেয়, আমরা যাতে সহজে মাটি পেতে পারি, সরকারি নিয়মে কয়লা পেতে পারি, এইসব ব্যাপারে সরকারের যারা উচ্চপদস্থ আধিকারিক আছেন তাদের কাছে আমাদের দাবি পৌঁছানো এবং সেটা যাতে আদায় হয় সেই চেষ্টা করা।
বিশেষ করে
সরকারের কাছে আবেদন রাখবো যে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মুর্শিদাবাদ জেলায় কোনো শিল্প নেই, একমাত্র শিল্প ইট শিল্প, সেই শিল্প যাতে বেঁচে থাকে, এর সঙ্গে জড়িত বহু মানুষ যারা জীবিকা নির্বাহ করেন তাদের যাতে জীবিকা নির্বাহ হয়, আগামীতে আমাদের ব্যবসার আরও শ্রীবৃদ্ধি ঘটে, সরকারি নিয়ম মেনে আমরা যাতে করতে পারি সে ব্যাপারে সহযোগিতা চাই।
কতজন সদস্য আছেন আপনাদের?
আমাদের সংগঠনে প্রায় দুশো জন সদস্য আছে।
আপনার পরিচয়?
আমি বিষ্ণুপদ দাস, আমি এই সংগঠনের একজন কার্যকরী সদস্য।
কর্মসূচি?
আমাদের আজকের কর্মসূচি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিকফিল্ড ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের প্রথম বর্ষ আমরা এজিএম করছি বহরমপুর জেলা পরিষদ ভবনে।
আমাদের কর্মসূচি হচ্ছে যে আমরা আগামী দিনে আমাদের এই সংগঠনকে উত্তরোত্তর এবং সৎ এবং নিষ্ঠার সহিত এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের কর্মসূচি।
হঠাৎ জন্য
আমাদের নতুন সংগঠন জেলাতে অনেক সদস্য এবং ছোট সংগঠন হলে একটু মোটামুটি ভালো হবে। সংগঠনের কাজ কাজ করার সুবিধার্থে আমরা এই সংগঠনটা নতুনভাবে করেছি।
কি পাবে?
সর্বক্ষেত্রে আমরা সহযোগিতা করব ভাটার বিভিন্ন নিয়মকানুনে। নতুনভাবে আমরা ভবন বা অফিস আমাদের তৈরি করে আমরা আমাদের সদস্যদের চেষ্টা করব সঠিকভাবে কাজ করার।
নিয়ে
মাটি বলেন। সরকারের কাছে আমাদের আবেদন, আমরা দীর্ঘদিন থেকে আবেদন করে আসছি যে খাল বিল মজে মজে যাওয়া যেসব, সেখানে আমাদের রয়্যালটি নিয়ে আমাদের মাটিটা সাপ্লাই দেওয়া এবং এর মাধ্যমে পারমিটের মাধ্যমে আমাদের কয়লা সরবরাহ, এটাই আমাদের সরকারের কাছে দাবি।
আপনার পরিচয়?
আমি জেলা সংগঠনের ম্যানুফ্যাকচার সংগঠনের সভাপতি নাজিমুদ্দিন সরকার।